আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রিয় ভিউয়ার্স, আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। আজকে আমরা দ্বিতীয় দিন পানিতে হাঁসগুলো ছেড়ে দিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা আমাদের এই ছোট্ট একটা পুকুরে চারিপাশে জাল দিয়ে ভালো করে বেড়াটা দিয়ে হাঁসগুলোকে ছেড়ে দিয়েছি। আর হাঁসগুলো খুব সুন্দরভাবে পানিতে এদের আদারগুলো খাচ্ছে। আজকে আমাদের হাঁসের বয়স হলো গিয়ে পঁচিশ দিন, আর পঁচিশ দিন পরেই আমরা দ্বিতীয় দিনের জন্য পানিতে হাঁসগুলো ছেড়ে দিয়েছি। আজকে মনে হচ্ছে বৃষ্টি আসবে, বৃষ্টি আসার প্রচুর সম্ভাবনা দেখা যাচ্ছে। সেজন্যই আমরা ভাবলাম কি এক ঘন্টা বৃষ্টি আসার আগ পর্যন্ত হাঁসগুলোকে পানিতে ছেড়ে দিব, তারপর এদেরকে ফিডস খাইয়ে এদেরকে এদের ঘরে ঢুকিয়ে দিব। এবং আমি আপনাদেরকে আগেও বলেছিলাম, যদি আপনাদের কোনো হাঁসের বাচ্চার প্রয়োজন হয় এবং মুরগির বাচ্চার প্রয়োজন হয়, আপনারা অবশ্যই আমাদেরকে যোগাযোগ করবেন। যোগাযোগের নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে রেখেছি। আর আমরা এবার মূলত এক হাজার হাঁস দিয়ে শুরু করেছি। এই হাঁসগুলোর বয়স যখন চার মাস হবে তখন আমরা নতুন করে আবারও দুই হাজার হাঁস ঢোকাবো আমাদের খামারে। দেখতে পাচ্ছেন কিছু হাঁসগুলো উঠে আসতেছে পানির থেকে, কেননা এরা বেশি টাইম পানিতে থাকে না, খুব কম সময় পানিতে থাকে। কারণ আমরা এদেরকে মুক্তভাবে ছেড়ে দেই না, সেজন্য এরা মূলত যখন একটু গরম লাগে শরীরে তখন পানিতে নেমে যায়। আধা ঘন্টা দশ মিনিট পনেরো মিনিট থেকে আবারও চলে খামারে চলে আসে। দেখতেই পাচ্ছেন কি সুন্দর করে এরা খাওয়া দাওয়া করতেছে। আর কিছু কচুরিপানা হওয়ার জন্য আমাদের হাঁসগুলো ক্লিয়ার দেখা যাচ্ছে না। আর কিছু আমরা কচুরিপানা দিই, এই কচুরিপানাতে অনেক ধরনের পোকামাকড় থাকে, সেসব খেয়ে এরা মানে পেটটা ভর্তি করে নেয়। আশা করছি আমাদের এই ছোট্ট ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুকে দেখতেছেন তারা অবশ্যই ফলো করবেন। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। খোদা হাফিজ।